ছোট থেকে এত বড় হয়েছেন, অনেক রকমের জিনিসপত্র দেখেছেন, এটাতে কোনো সন্দেহ নেই। তবে আপনি কি কখনো হোয়াইট তিমি মাছকে কারুর ফোন খুঁজে দিতে দেখেছেন, কিংবা কোনো বাঘের লেজ ধরে কাউকে তার সঙ্গে খেলা করতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আমাদের আজকের ভিডিওতে এই রকমই কতগুলি আশ্চর্য রকমের ভিডিও ক্লিপ দেখতে চলেছেন। কারণ আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ক্যামেরাতে রেকর্ড হওয়া এমন কতগুলি অবিশ্বাস্য ঘটনা যা হয়তো আপনি জীবনের প্রথমবার দেখতে চলেছেন। তবে চিন্তা করবেন না, এগুলি দেখার পর আপনার চোখ মোটেও কপালে উঠবে না, কারণ আমরা যেমনটা জানি আমাদের চোখ কখনোই কপালে উঠতে পারে না। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখন একটু ধৈর্য সহকারে চিড়িয়াখানার এই কর্মচারীকে দেখুন। প্রথমবার দেখে মনে হবে সে হয়তো কোনো খেলনা বাঘের সঙ্গে খেলা করছে। তবে এমন কিছু মুহূর্ত আসে যেখানে কারোর সঙ্গে দীর্ঘ সময় থাকার পর তার সঙ্গে ভালোবাসার একটা বন্ধুত্ব গড়ে ওঠে। তবে এখানে চিড়িয়াখানার কর্মচারী এই বাঘের সঙ্গে যে বন্ধুত্ব গড়ে তুলেছে তা হয়তো একটু বেশি গভীর হয়ে গিয়েছে। তবে এই ভিডিওটিতে আপনারা পরিষ্কারভাবেই দেখতে পাবেন যে বাঘের লেজ ধরে এই কর্মচারী ঠিক কিভাবে খেলা করছে। এই রকমের ঘটনা কোনো আশ্চর্যের থেকে কিছু কম নয়। এই কর্মচারী বাঘের সঙ্গে খেলা করার জন্য কখনো তার কান ধরে টানছে, আবার কখনো তার লেজ ধরে টানছে। এমন কিছু মুহূর্ত এই ভিডিওতে ক্যাপচার হয়েছে যেখানে দেখতে পাওয়া গিয়েছে এই কর্মচারী বাঘটিকে ভয় দেখানোর জন্য চেষ্টা করছে। তবে এক্ষেত্রে তার মনে রাখাটা দরকার, বন্যপ্রাণী কখনোই তার প্রাকৃতিক নেচার ভুলে যায় না। কি আমি ঠিক বললাম তো? এই রকমের ঘটনা সত্যি কি আশ্চর্য রকমের ঘটনা? নিচে কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগতে শুরু করলে অবশ্যই একটি লাইক করে দেবেন, এটাতে আমরা ইন্সপিরেশন পাই আরও নতুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে আনার জন্য। সমগ্র পৃথিবী জুড়ে এমন কিছু মানুষ রয়েছে যারা নিজেদেরকে খাতরকি খিলাড়ি প্রমাণ করার জন্য অদ্ভুত সব কাজকর্ম করে থাকে। বলতে পারেন তারা নিজেদের জীবনকে ঝুঁকিপূর্ণ করে তোলে। এই রকমেরই কিছু ঘটনা আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, যা ক্যামেরার মধ্যে রেকর্ড না হলে আপনি হয়তো বিশ্বাস করতেন না। এখানে যে ছেলেগুলিকে দেখতে পাচ্ছেন তারা ব্রিজ থেকে জলে ঝাঁপ দিচ্ছিল। তবে গরমের সময়কালে এই রকমের কাজকর্ম অলমোস্ট প্রত্যেকেই করে থাকে। হয়তো ছোটবেলায় আপনিও এই কাজ করেছিলেন, তবে এতটা ঝুঁকিপূর্ণ কাজ হয়তো আপনি করেননি। এই ছেলেগুলি যে ব্রিজের উপরে দাঁড়িয়েছিল তারা এই ব্রিজের উপরে উঠে দাঁড়িয়ে থাকতো আর ট্রেন আসা মাত্রই সেখান থেকে ঝাঁপ দিত। তবে এক্ষেত্রে যদি একটি ছোট্ট ভুল হয়ে যায় কিংবা কয়েক সেকেন্ড দেরি হয়ে যায় ঝাঁপ দিতে, তাহলে বিপদ কনফার্ম। এই ব্রিজের উপরে উঠে ট্রেনকে লক্ষ্য করে তারা এইভাবে প্রত্যেকদিন জলে ঝাঁপ দিয়ে থাকে। অস্ট্রেলিয়ার রেলওয়ে ট্র্যাকে এক অবিশ্বাস্য ঘটনা লক্ষ্য করা যায়, আর সিসিটিভি ক্যামেরায় এই ঘটনার রেকর্ড হয়েছিল, যেখানে দেখতে পাওয়া গিয়েছিল এক ব্যক্তি নর্মালভাবে রেল লাইন পারাপার করছিল। দেখে মনে হচ্ছে সেখানে কোনো ট্রেন আসছেই না। তবে সে যখন রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল তখন একটি ট্রেন হঠাৎ করেই এসে যায়, যা সত্যি একটি অবিশ্বাস্য ঘটনা ছিল। ব্যারিকেড লাগানো সত্ত্বেও এই ব্যক্তি রেল লাইন পারাপার করছিল। আমার হয়তো মনে হয় এক্ষেত্রে সে হয়তো সাল্লু ভাইয়ের মতো স্টান্ট দেখাতে চেয়েছিল।
এখানে একটি ছোট্ট ভুল হয়তো তাকে মৃত্যুর সঙ্গে পরিচয় করাতে পারত। এই সকল মানুষগুলির আচার ব্যবহার আপনার কি মনে হয় কোনো চালাকি নাকি বোকামি? কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। দুষ্টু বানর সম্পর্কে যদি আপনার খুব বেশি ধারণা না থাকে তাহলে আমাদের আজকের এই ভিডিওটি আপনি একটু ভালো করে দেখে নিন। প্রথমে এই বানরটির দিকে একটু লক্ষ্য দিন, কারণ তার কাজকর্ম আপনাকে আশ্চর্য করে দিতে পারে। সাধারণত প্রত্যেকবার আপনি হয়তো দেখেছেন বানর কারুর কোনো খাবার কিংবা জিনিসপত্র নিয়ে পালিয়ে যাচ্ছে কিংবা কারুর টাকা চুরি করেছে। এই বিষয় নিয়ে আমরা এর আগেও একটি ভিডিও বানিয়েছিলাম। তবে এখানে আপনারা যে বানরটিকে দেখতে পাচ্ছেন সে একটি ছোট্ট বাচ্চা মেয়েকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। সে হয়তো ভেবেছে ওই বাচ্চা মেয়েটি কোনো পুতুল। ভিডিওটিতে আপনারা পরিষ্কারভাবেই দেখতে পাবেন যে এই বানরটি একটি ছোট্ট খেলনা গাড়ি করে এখানে আসে এবং বাচ্চাটিকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। এক্ষেত্রে এই ছোট্ট বাচ্চাটি পরবর্তীতে কি করবে সেটা হয়তো তার ভালো করে জানা নেই। তবে এই রকমের ঘটনা যদি আমাদের কারুর সঙ্গে হতো তাহলে দ্বিতীয়বার হয়তো আমরা বানরের কাছেই যেতাম না। চিতাবাঘ সম্পর্কে কম বেশি আমরা প্রত্যেকেই ধারণা রেখেছি, আর ছোটোখাটো প্রাণীগুলিকে সে তার শিকার বানিয়ে থাকে। তবে ভারতের ব্যাঙ্গালোরে ঘটে যাওয়া এই ঘটনাটি সম্পর্কে জানার পর হয়তো আপনিও আজ অবাক হয়ে যাবেন। এই চিতাবাঘটি প্রচুর পরিমাণে রাগ দেখাতে শুরু করে আর সে পালিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করতে থাকে। চিতাবাঘটি তখন এতটা পরিমাণেই রেগে গিয়েছিল যার ফলে তার সামনে যেই আসুক না কেন সে কাউকেই ছাড়তে রাজি ছিল না। এই রকমের ঘটনা অনেকটা সময় ধরেই চলতে থাকে আর এই পরিস্থিতিতে সর্বদা চেষ্টা করা হচ্ছিল তাকে কিভাবে ধরতে পারা যায়। দীর্ঘ সময় চেষ্টা করার পর একদম শেষে তাকে রেস্কিউ করা হয়। কুকুরদের সম্পর্কে যে রকমের তথ্য আপনার জানা রয়েছে তা হয়তো আজ ভুল প্রমাণিত হতে পারে। সাধারণত ছোট কুকুরগুলিকে ঘর সাজানোর জন্য কিছু মানুষ পোষ মানিয়ে থাকে। তবে এখানে আপনারা যে ছোট্ট কুকুরটিকে দেখতে পাচ্ছেন তার ভঙ্গিমা অন্যান্য বড় কুকুরদেরকেও হার মানিয়ে দেবে। এই ছোট্ট কুকুরটি এই সকল পুলিশ অফিসারদের সামনে পুলিশ ডগের উপর আক্রমণ করার চেষ্টা করে। যেমনটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে এই ছোট্ট কুকুরটি আক্রমণ করার জন্য ছুটে আসছে। এই পুলিশগুলি যখন একটি স্থানে তদন্ত করার জন্য গিয়েছিল তখন সর্বপ্রথম এই ছোট্ট কুকুরটিকে তাদেরকে সামলাতে হয়েছিল। তাদের সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। এখন যে ঘটনাটি দেখতে চলেছেন তা হয়তো আপনি জীবনের প্রথমবার দেখতে চলেছেন, কারণ এই প্রাণীগুলি একটু দুষ্টু প্রকৃতির হয়ে থাকে আর খুবই চালাক হয়। তবে এদের বোঝার ক্ষমতা কিছুটা মানুষের মতোই হয়ে থাকে। খুবই দ্রুত গতিতে তারা কোনো কিছু জিনিস শিখে নিতে পারে। তবে এখানে এক আলাদাই ঘটনা দেখতে পাওয়া যায়। এই মেয়েটির ফোন ছবি তুলতে গিয়ে জলে পড়ে গিয়েছিল। তারপর এই বিষয় নিয়ে সে খুব চিন্তার মধ্যে ছিল, কিন্তু বেলুগা হোয়েল তার ফোনটিকে জল থেকে তুলে এনে দেয়। বেলুগা হোয়েল তার মুখের সাহায্যে জল থেকে এই ফোন সে এনে দেয়। এই রকমের অবিশ্বাস্য ঘটনা ইন্টারনেটে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল আর অনেক মানুষ এই প্রসঙ্গে তাদের মতামত জানিয়েছে।
এই রকমের ঘটনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করে দেবেন। এটাতে আমরা ইন্সপিরেশন পাই আরও নতুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। মাছ ধরা কোনো সহজ কাজ নয়, এখানে অনেকটা মনোযোগ এবং ধৈর্যের দরকার রয়েছে। এমন কিছু সময় আসে যখন জেলে মাছ ধরতে যায় কিন্তু খালি হাতেই তাকে ফিরে আসতে হয়। তবে এখন আপনারা যে জেলেটিকে দেখতে পাচ্ছেন তার ভাগ্য খুবই ভালো ছিল, কারণ তার জাল তোলার সময় তিনি দেখতে পান তার জালে একটি কিংবা দুইটি মাছ পড়েছে। তারপর তিনি যখন সম্পূর্ণ জালটিকে তোলার চেষ্টা করেন তখন তার জাল তুলতেই পারা যাচ্ছিল না। এখানে আপনারা পরিষ্কারভাবেই দেখতে পাবেন যে তার জালে প্রচুর পরিমাণে মাছ পড়েছে। গোটা জালটি জুড়ে শুধুমাত্র মাছ আর মাছ দেখতে পাওয়া যাচ্ছিল। এই রকমের দৃশ্য দেখে আপনি হয়তো মন্তব্য করতেই পারেন যে ওই জলাশয়ের মধ্যে থাকা সমস্ত মাছ হয়তো তার জালেতেই পড়ে গিয়েছে। এই রকমের ঘটনা যদি আপনাদের কারোর সঙ্গে কোনো সময় ঘটে থাকে তাহলে নিচে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। এমন কিছু মাকড়সা রয়েছে যারা তাদের জালের সাহায্যে উড়তে পারে, আর এই রকমের তথ্য আমরা এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম। তবে তার আরও একটি প্রমাণ আমাদের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। কিছু মানুষ আছে যারা উড়ন্ত মাকড়সাকে দেখেছে, আর এইরূপ মন্তব্য শুনে হয়তো প্রথমবার আপনি বিশ্বাস করবেন না, কিন্তু এরোপ্লেন থেকে ক্যাপচার করা এই ভিডিও ক্লিপগুলি একবার দেখুন। এরোপ্লেনে করে যাত্রা করার সময় কিছু মানুষ তাদের জানালার ধারে মাকড়সাকে উড়ে আসতে দেখেছে। এখন আপনারাই অনুমান করে দেখুন যে এই মাকড়সা এতটা উচ্চতায় কিভাবে পৌঁছালো। এই রকমের তথ্য যদি আপনার আগে থেকেই জানা থাকে তাহলে নিচে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। এই প্রসঙ্গে আপনাদের মতামত অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন, এটাতে আমরা খুবই খুশি হব। মিলিটারি ট্যাঙ্ক ক্র্যাশ আপনি কি কখনো দেখেছেন? আর যদি না দেখে থাকেন তাহলে আজকে দেখে নিন। রাস্তার উপর দিয়ে মিলিটারি ট্যাঙ্ক যাওয়াটা একটি স্বাভাবিক ব্যাপার। এখানে আপনারা যে ট্যাঙ্কটিকে দেখতে পাচ্ছেন সে রাস্তার উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং রাস্তার ধারে থাকা একটি লাইট পোস্টে গিয়ে ধাক্কা মারে। হয়তো এক্ষেত্রে সে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল বলেই এই দুর্ঘটনা ঘটেছে, যে কারণে এই ভিডিওটি পরবর্তীতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে ওঠে। আপনি হয়তো কোনো না কোনো সময় এই রকমের ভিডিও ক্লিপ দেখেছেন, তবে এই ভিডিও ক্লিপটি যদি রেকর্ড করা না হতো তাহলে আপনারা কখনোই বিশ্বাস করতেন না যে রাস্তার উপরে কোনো বাইক কিংবা কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়নি, বরং একটি মিলিটারি ট্যাঙ্কের অ্যাক্সিডেন্ট হয়েছে। ব্লু হোয়েল মাছের সঙ্গে কারুর ধাক্কা হতে পারে সেটা হয়তো কখনো কেউ অনুমান করতে পারেনি। তবে এই রকমের ঘটনা একবার কিংবা দুবার নয়, বহুবার ঘটেছে। জলের মধ্যে তিমি মাছের খেলা করার ভিডিও অলমোস্ট প্রত্যেকেই দেখে ফেলেছে। মাছের এই ধাক্কাটি একটু ভালো করে দেখুন। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন যে একটি ব্লু হোয়েল ভুলবশত কিভাবে একটি বোটের সঙ্গে ধাক্কা মারে। তবে এই বোটের মধ্যে দুটি ব্যক্তি উপস্থিত ছিল, তবে এটাতে তাদের কোনো রকমের ক্ষতি হয়নি, কিন্তু এক্ষেত্রে এই বোটটি সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল। তবে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে ব্লু হোয়েলকে বিরক্ত করার পর তারা রাগ দেখিয়ে এই সকল কাজকর্মগুলি করে থাকে। তাই জন্য এই বিষয় নিয়ে পরবর্তীতে তদন্ত করা শুরু হয়, আর যদি এটাতে তাদের কোনো ভুল থাকে তাহলে তাদের জেল হয়ে যাবে।
বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন আর সকলকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নিচে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কারণ আমরা খুবই গুরুত্ব সহকারে আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই করে থাকি। আর আপনাদের মধ্যে যারা নতুন ভিউয়ার তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অল প্রেস করে রাখবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেবে আপনার কাছে। সর্বশেষে thanks for watching, stay happy, enjoy all the moment.